তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হলো 50 পিস বয়লার মুরগি চাষ করলে মোট খরচ কত হবে। তো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। বয়লার মুরগি চাষ করলে আগে একটা ঘর তৈরি করতে হবে। তো 50 পিসের মুরগির দাম হলো, এক পিসের বয়লার মুরগির দাম হলো 30 টাকা। তো 50 বয়লার মুরগির দাম 1500 টাকা। আর এক পিস বয়লার মুরগি 3 কেজি দানা খাবে। তো 50 পিস বয়লার মুরগি মোট দানা খাবে 150 কেজি। 1 কেজি দানার দাম হলো 40 টাকা। তো 150 কেজি দানার দাম 6000 টাকা। সাথে মেডিসিন লাগবে, মেডিসিন লাগবে 300 টাকা। আর ধানের ভুসি প্লাস লাইন বিল খরচ 500 টাকা লাগবে। তো বন্ধুরা, 50 পিস বয়লার মুরগির মোট খরচ 8300 টাকা লাগবে। তো বন্ধুরা, এক লোড বয়লার মুরগি চাষ করলে ফার্স্ট ডে থেকে 35 দিন পর্যন্ত লাগবে, 2 কেজি এভারেজে হবে। তোমার 1 থেকে 35 দিন লাগবে এক লোড করতে। তাহলে বন্ধু, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন।